এই লড়াই লড়াই চাই। হামলা করে এই আন্দোলন, হামলা করে এই আন্দোলন, বাংলা এই আন্দোলন, এই আন্দোলন, হামলা করে এই আন্দোলন বন্ধ করা যাবে না। হুমকি দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি প্রদান করার কথা, সেখানে প্রদানের জন্য আজকে জিরো পয়েন্টের সামনে কোটা সংস্কার আন্দোলনরত ছাত্ররা সবাই আজকে সমবেত হয়েছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্টের মধ্যে ছাত্রছাত্রী সবাই একত্রিত হয়েছেন। স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যেই তারা এখানে জড়ো হয়েছেন জিরো পয়েন্টের সামনে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সংস্কার আন্দোলনরত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে তারা জিরো পয়েন্টের সামনে জড়ো হয়েছেন সংস্কারপন্থী সংস্কারপন্থী ছাত্রছাত্রীরা। তারা বাধার সম্মুখীন হয়েছেন, তারা ব্যারিকেডের সম্মুখীন হয়েছেন। শুধু দর্শক মণ্ডলী, আপনারা
এই ছাত্রদের অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, দিয়েছি রক্ত, রক্তের বন্যায় গেছে যাবে অন্যায়, এই তারের হাতিয়ার, এটা তো আরেকবার এটার হাতিয়ার। ভাইরা প্লিজ সামনে চলে আসুন, আপুরা বসে যান। আচ্ছা সামনে আগে, সামনে আগে, বসতে হবে না। সামনে মার্চ করে সুশীল আর সামনে আগে আমরা।
ভাই দ্রুত যান, আপনি মিছিলে দ্রুত যান।